ইয়েতে সাইনবোর্ড দেখায় এক্সিবিটিং আমাদেরকে টাকা দিতে হবে, তখন আমরা আবার আপনার
আপনি কি ম্যানেজার? আপনি কি
দরজা লাগাই দিও লাস্টে।
হ্যাঁ দিচ্ছি। রাখতে পারলে ভালো।
কি কি প্রোডাক্ট বিক্রি করেন?
হ্যাঁ, কি কি বিক্রি করে?
কি কি বিক্রি করেন?
মিষ্টি, দই, সন্দেশ, ঘি,
আর আর এগুলো কি লাইসেন্স আছে বিএসটিআই?
ঠিক আছে, আপনার
সব কিসের ঘি।
বিএসটিআই
হ্যাঁ, বিএসটিআই অবশ্যই আছে।
দেখি লাইসেন্সগুলো দেখান। আর
বিএসটিআই আছে তো ভাই, ঘি, মিষ্টি।
সবগুলোই দিয়েন যেগুলো দিয়ে যাচ্ছে।
স্যার।
বি মার্কেট লাইসেন্স এগুলো দেখান,
মোড়কে
মোরকের যেটা। আর এটা তো শুধু একটা মিষ্টি, যে এগুলার আরো তো অনেক প্রোডাক্ট আছে আপনাদের। এটা তো আবেদন করছিলেন তার, এটা তো আবেদন করছিলেন 23-এ, এখন হলো 25 সাল, 2 বছর আগের। আপনাদের তো ইসে কই, মোরগজাত কয়েন লাইসেন্স কই?
মোড়কজাতকরণ লাইসেন্সটা, বি মার্কের লাইসেন্সটা।
বি মার্কেট লাইসেন্সটা এটা তো 22-এ আবেদন করছিলেন, এটা তো 3 বছর আগের আবেদন। আবেদন তার এতদিন,
ইয়ে পাওয়ার কথা না, লাইসেন্স এতদিন তো পাওয়ার কথা।
হ্যাঁ লাইসেন্স তো পাওয়ার কথা 3 বছর আগের, এটা আবেদন তো 22-এর, 26/12/2022, এতদিন তার।
কাউকে ফোন দিয়ে জিজ্ঞেস করতে হলে করেন।
কিসের আবেদন স্যার এটা? প্যাকিং।
হ্যাঁ প্যাকিংয়েরই, কিন্তু এটা তো 3 বছর আগের।
হ্যাঁ, 6 মাস মেয়াদ থাকে আবেদনের।
সুইট তো সুইট মিটে একটা আবেদন, আর প্রোডাক্ট আরও তো প্রোডাক্ট আছে অনেক,
সবগুলো দিচ্ছে?
বাকিগুলো সবগুলোই দেন। এটা তো সুইট মিটেরই, মানে অন্য প্রোডাক্টগুলো আর কি, বাকি প্রোডাক্টগুলো আবেদন করেন নাই, সবই তো সুইট মিটের এগুলো। আপনারা এই কাজু বরফিকে সব আউটলেটে বিক্রি করেন? মানে সব প্রোডাক্ট কি সব আউটলেটে বিক্রি করেন, না আপনাদের কোনো স্পেশাল কিছু আছে?
মানে না, এটা চলার অনুযায়ী ছোট ছোট গুলাই আবার যাচ্ছে না, বড় বড় যে শহরগুলো এগুলো।
হ্যাঁ, কাজু বরফি তার ছোট ইসেতে দেবে।
ছোট এসে যাবে না, তাহলে সেই ক্ষেত্রে আপনার এটা মোরগজাতকরণে আবেদন করবেন। এখানে হলো যে যেরকম এখানে বি লিখছেন, এই বিটা কেন লিখছেন, এটা অবশ্যই লাইসেন্স লাগবে। বি লিখছেন এখানে, বি মার্কের জন্য অবশ্যই লাইসেন্স লাগবে এখানে। আর তারপরে যে এগুলাতেও বি মার্ক লিখছেন, এই যেরকম সন্দেশ, সন্দেশে এখানে বি মার্ক ইউজ করছেন, এই মোরগজাতের জন্য আবেদন করবেন সবগুলা। তারপরে যে এখানে টফি, মিষ্টান্ন ভান্ডার, এটাতেও বি মার্কের জন্য আবেদন করবেন। কোনোটাই লাইসেন্স কিন্তু দেখাতে পারেন না।
ঠিক আছে, এইগুলো সবই মোরগজাতের জন্য হবে। আর ওই বাধ্যতামূলক কিছু আছে, ওটা সিএম এর জন্য।
বাধ্যতামূলক যেরকম ফার্মেন্টেড মিল্ক, বিস্কুট, এই চানাচুর, এগুলা হলো যে সিএম এর জন্য মোরগজাতের জন্য দুইটাই আবেদন করবেন।
এগুলো সিএম।
আর এগুলা হলো যে মোরগজাত করার জন্য আবেদন করবেন।
ঠিক আছে।
এগুলা সবই সিএম এর জন্য আবেদন করবেন, ইসের জন্য আবেদন করবেন। আর কাগজপত্র সব শাখা সবসময় রাখবেন আপনারা, যতগুলো শাখা আছে। এখন তো খুবই সহজ, জাস্ট শুধু ছবি তুলে পাঠিয়ে দিলে হয়ে যায়।
হুম।